আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সরকারি বা বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের ২০২৫ সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা এবং শিক্ষাপঞ্জি মন্ত্রণালয়ের অনুমোদন জ্ঞাপন করা হলো। তো আমরা গত পর্বে বা গত ভিডিওতে হচ্ছে ২০২৫ সালের শিক্ষা পর্যায়ের ছুটির তালিকাগুলো নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি, এখানে আই বাটনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এছাড়াও কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা ২০২৫ সালের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি নিয়ে আলোচনা করব। এখানে মূল্যায়ন বা পরীক্ষার নামগুলো দেওয়া আছে, কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে সেটা দেওয়া আছে, কয়দিনব্যাপী পরীক্ষা হবে এবং ফলাফল কবে প্রকাশ করা হবে সব কিছুই দেওয়া আছে। তো চলো দেখা যাক। প্রথমে রয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের প্রি টেস্ট পরীক্ষা। পরীক্ষা শুরু হবে ২৪ জুন ২০২৫ মঙ্গলবার থেকে এবং পরীক্ষা চলবে ১০ জুলাই ২০২৫ বৃহস্পতিবার পর্যন্ত। মোট সময় কতদিন? মোট সময় হচ্ছে ১২ দিন, ঠিক আছে? এটা হচ্ছে কি মোট কার্য দিবস, ছুটির দিনগুলো বাদে। আর ফলাফল প্রকাশ করা হবে কবে? ফলাফল প্রকাশ করা হবে ২৭ জুলাই ২০২৫ রবিবার, ঠিক আছে? তারপর রয়েছে নির্বাচনী পরীক্ষা, এটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা। এই পরীক্ষাটা শুরু হবে ১৬ অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার থেকে আর শেষ হবে ৩ নভেম্বর ২০২৫ সোমবার। পরীক্ষা হবে মোট ১২ দিনে, ফলাফল প্রকাশ হবে ১০ নভেম্বর ২০২৫ সোমবার, মানে পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহ পর। তারপর বার্ষিক পরীক্ষা শুরু হবে ২০ নভেম্বর ২০২৫ বৃহস্পতিবার থেকে আর শেষ হবে ৭ ডিসেম্বর ২০২৫ রবিবার। এই পরীক্ষাটা ১২ দিনব্যাপী হবে এবং পরীক্ষার ফলাফল প্রকাশ হবে ৩০ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার, ঠিক আছে? কিছু রুলস দেওয়া আছে এখানে দেখো। ১ নম্বর, শিক্ষাবর্ষ হবে ১ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারি ২০২৫ পর্যন্ত। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। ২, উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত ১ বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় ১২ কর্মদিবসের বেশি হবে না, ঠিক আছে? মানে পরীক্ষায় ১২ দিনের বেশি পরীক্ষা নেওয়া যাবে না, বন্ধের দিন আলাদা হিসাব, মানে মোট ১২ দিন হচ্ছে পরীক্ষা নিতে হবে। ৩, স্ব স্ব বিদ্যালয় পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন। অর্থাৎ এই যে অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের বিদ্যালয় শিক্ষকদেরই করতে হবে। কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না। অর্থাৎ গাইড থেকে হুবহু মডেল টেস্ট তুলে দেওয়া হলো বা অন্য একটা স্কুলে প্রশ্ন নিয়ে এই স্কুলে প্রশ্ন করা হলো, এগুলো করা যাবে না। ৪, পরীক্ষা নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না। তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। ৫, সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ৭৬ দিন।
৬. কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা বা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত বা পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড়ও করানো যাবে না। ৭. ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় বিদ্যালয় খোলা রাখতে হবে। ৮. এসএসসি পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয়সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। ৯. জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবসসমূহ যথা ২১ ফেব্রুয়ারি, ২৬ মার্চ বাংলা নববর্ষ ও ১৬ ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয়ে উদযাপন করতে হবে। ঠিক আছে, তো এই ছিল ২০২৫ সালের শিক্ষাপঞ্জি। তোমাদের হচ্ছে কবে পরীক্ষা শুরু হবে, কবে পরীক্ষা শেষ হবে, কতদিন যাবৎ পরীক্ষাগুলো হবে এবং কবে পরীক্ষার রেজাল্ট দেবে, সব কিছু কিন্তু সুন্দর করে দেওয়া আছে, যেটা মেনেই কিন্তু আগামী বছর সম্পূর্ণ শ্রেণী কার্যক্রম চলবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।